আপনাদের এই যে এগুলি প্রত্যেকটা এভাবে, যেমন একটা ভিডিও করছে আরো তিনটা কালার, এগুলি প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
জি জি, চারটা কালার, চারটা করে নিতে হবে।
হ্যাঁ, চারটা করে নিয়ে কিছু আছে আমার কাছে, বেশি নাই। এটা যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন দ্রুত হ্যাঁ দ্রুত যোগাযোগ করতে হবে, কজ এইগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা ওড়নাটা, জি এটা ওড়নাটা আলহামদুলিল্লাহ পাকিস্তানি বারিশ করা কালেকশন।
অন্য বড় নামাজি অন্য একবারে। কি মানে নাম কি এটার? পাকিস্তানি বারিশ। ওয়াও,
এই যে দেখুন কাজটা সিম্পলের ভিতরে।
মন ভরে গেল।
জি আলহামদুলিল্লাহ, মন ভরা কালেকশন।
ঠিক আছে, কালেকশনটা দেখা একবার মন ভরার মতো কালেকশন,
আপনার আপনারই এই নাম দিয়ে দিলাম, এটা মন ভরা কালেকশন।
মন ভরা কালেকশন দিয়েছি আজকে নাম জান।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর এইগুলি,
যেহেতু মন ভরা কালেকশন, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট যান আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম।
ডিসকাউন্ট। বাহ, জি ব্যাপারই না।
জি আরামে সাড়ে বারোশো বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর এইগুলি।
এই যে দেখুন এটা বিন সাইজের আরেকটা ডিজাইন।
ঠিক আছে, এই যে কাজটা দেখলি ওয়াও, হ্যাঁ এটা তো গলার কাজটা এই সিকোয়েন্স ডিজিটাল নূর।
দেখুন এটা বিন সাইজ, এটা কিন্তু গলাটা কাজটা সেই ডিজিটাল নোট। জি প্রত্যেকটা এগুলি কাপড় ওড়না
ওকে, এই যে এটা এটা আপনি চারশো টাকা লাভ করে বেচলেও কাস্টমার নিবে, এরকম যে জিনিস পঞ্চাশ টাকা।
করতেছে না আলহামদুলিল্লাহ। জি গঙ্গার ভিতরে খুব সুন্দর।
খুব সুন্দর, এই যে সুন্দর নিচে আপনার পাইট করা আছে, প্যানেল করা আছে, এইগুলি আছে।
হ্যাঁ জি জি আচ্ছা এই যে দেখুন আরেকটা, এটা কিন্তু হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা থাকবে নিচে প্যানেলে।
ওকে, খুব সুন্দর ভাই এইগুলি প্রত্যেকটা খুব সুন্দর। এই যে নিচে প্যানেল
আর এগুলি ওড়না কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন আপনি লেস করা আছে, এগুলি পাকিস্তানি স্টাইল কপি আর কি।
লেস করা আছে আবার, খুব সুন্দর, বাহ মাশাআল্লাহ।
জি এগুলি কিন্তু এক, হ্যাঁ এটা আরেকটা আরেকটা কারচুপির ভিতরে নিচে এটা জান্নাতের, এটাও খুবই সুন্দর।
আচ্ছা এটা পুরো কারচুপি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো তো বেস্ট একবারে।
হ্যাঁ আমি একটা কথা বলি যে এই
ঠিক আছে, ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না, যে এগুলো লংও তো অনেক লাগতেছে। জি আচ্ছা, খুব সুন্দর, মারাত্মক ওড়না এগুলি ভাই, মারাত্মক।
আলহামদুলিল্লাহ এটা আমি অনেক সেল করি। দেখুন জাস্ট প্রত্যেকটা সুন্দর, প্রত্যেক করা করা এগুলো প্রত্যেকটা আলহামদুলিল্লাহ সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, যোগাযোগ করবেন।
আমাদের কারিগর বোম্বে, এই যে মাখন
বাহ বাহ মাশাআল্লাহ ভাই সুন্দর। আচ্ছা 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 ঠিক আছে, মাশাআল্লাহ।
আমাদের সব জায়গায় মাল যায়। সুন্দর করা করা একদম গুল আহমেদের, এটা গুল আহমেদের ভিতরে আলহামদুলিল্লাহ ফ্রি সাইজ, ফ্রি সাইজ হ্যাঁ নিয়ে দেখেন।
এইটা দিবে মারাত্মক কালেকশন গুল আহমেদের মধ্যে। হ্যাঁ, এগুলা কি এই সপ্তাহের লেট সাইজটা একটু বলে ফ্রি সাইজ। আর দশ হাজার টাকা নিয়ে দেখেন কীরকম আপনার এদের কোয়ালিটি, কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনি দেখা যায় নেক্সট ডে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে শুরু করতে পারেন।
আর আপনারা এটা কিন্তু কাজ থাকবে সবগুলি শেডের ভিতরে।
ওয়াও থাকে।
হ্যাঁ একবারে বড় সাইজ, এটা সবার একটা কালেকশন।
জি জি, বেক্সি বাটিকগুলো প্রত্যেকটা বেস্ট কালেকশন একবারে।
সাইজগুলি তো আপনি দেখতেছেন একদম অনেক সুন্দর এগুলি।
এই দেখুন কত সুন্দর এইগুলা, গরমের আরাম, সত্যি কথা গরমে আরাম।
বাটিক মানে গরমের আরাম। হ্যাঁ গরমের আরাম।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, সুইসুতা three piece.
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ইসলামপুরে নবাববাড়ি পুকুর পাড় এমন কেউ নাই যে চিনে না।
আচ্ছা ভাই, আজকে কি অফার দিবেন? Sui Suta three piece.
আর এদিকে আইটিসি টাওয়ার হলো ভাইরাল মার্কেট, এটা আলহামদুলিল্লাহ সবাই চিনে।
জি জি
আইটিসি আসলে আপনি সুই সুতা পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সাপ্তাহিক সব নতুন মাল আজকে দেখাবো ইনশাল্লাহ। আমার মানে সুই সুতা পেজে যে ভিডিওগুলি ছাড়ি ইউটিউব চ্যানেলে রেগুলার যারা দেখে এরা কিন্তু প্রতিনিয়ত আপডেট ডিজাইন পায়।
জি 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 জি
যারা নতুন তারা একটু ঘুরে আসবেন আমার চ্যানেল, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
অবশ্যই অবশ্যই, জি জি জি, আচ্ছা ঠিক আছে। তাহলে এইগুলা কি ভাই?
দুইশো আশি আমাদের শুরু স্টার্টিং প্রাইস দুইশো আশি।
দুইশো আশি টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা বলে দেই, এটা কিন্তু ফ্রি সাইজ না ভাইয়া, এটা সবার জন্য না, যারা ছোট খাটো পনেরো ষোলো বছরের মেয়ে তাদের জন্য। বিয়াল্লিশ ইঞ্চি লং, দুই গজ দুই গজন না।
জি ভাই, আপনি সত্য কথাটা বলছেন, এই জন্য আপনার ধন্যবাদ, কারণ অনেকে।
জি, আমার পেজে আমি প্রত্যেকটা বলে দিই, আমার চ্যানেলে করা দামি ডিজাইন এগুলি প্রত্যেকটা, এই যে ক্যাটালগ পলি করা থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, ডিজাইনটা তো মারাত্মক ভাই, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্যাটালগ পলিও আছে, বাহ সুন্দর তো, ঠিক আছে।
হ্যাঁ
আর ওড়না এগুলো প্রত্যেকটা?
জি, দুই গজ চার হাত আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চার হাত ওড়না আর কি।
আচ্ছা, ওটার অসংখ্য ডিজাইন আছে, যারা ওইগুলি নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা কুরিয়ায় মাল পাঠাই, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ, হোম ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, হোম ডেলিভারিও দেন চৌষট্টি জেলায়।
জি, এই যে দেখেন একটা মাখন মাখন
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে ভাই দেন। বাহ বাহ মাশাআল্লাহ ভাই, সুন্দর তো অনেক এই ডিজাইনটা, ফেরদৌস স্টোনের মধ্যে।
একদম ফেরদৌস লোক করা কালেকশন, মাত্র তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলোও বড় এইগুলো, এই যে দেখেন ওড়না কত বড় ওড়না এইগুলি, মাত্র তিনশো আশি টাকা।
জি, মাত্র তিনশো আশি।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, এইগুলা।
চেক ভাইরাল ডিজাইন, স্ক্রিনশট নিয়ে নিন, যারা নিবেন স্ক্রিনশট নিন।
আচ্ছা
সুই সুতায় কিন্তু স্টকে মাল থাকে না, হাইস্ট গেলে দুই দিন, ভিডিও ছাড়ার দুই দিন পর্যন্ত মাল থাকবে, এরপরে কিন্তু পাবেন না।
আচ্ছা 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 ঠিক আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আমাদের ইউজ পরিমাণ ছিল আলহামদুলিল্লাহ। একটা জিনিস আপনাদের আমি একটা জিনিস দেখাই দিই, একটা জিনিস দেখাই দিই, ইসলামপুর, এই যে নয়টা উনপঞ্চাশ, পুরা ইসলামপুর বন্ধ, পুরা মার্কেট কোনো খোলা নাই, মাত্র মাত্র দুইটা বড় বড় বিল্ডিং, একজনের কাছে পঞ্চাশ হাজার, আরেকজনের কাছে তিরিশ চল্লিশ এমন।
জি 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 উনপঞ্চাশ এখনও আপনার দোকানে আছেন। জি জি, আশেপাশে সব বন্ধ। জি জি, কিন্তু সুই সুতা খোলা। জি জি, পঞ্চাশ হাজার টাকা কোনটা কোথা থেকে আসছে তারা,
আলহামদুলিল্লাহ ওনারা আসছে প্রায় ষাট হাজার টাকার মতো মাল নিছে ওনারা কিশোরগঞ্জ।
কোথা থেকে আসছে? আচ্ছা আচ্ছা বুঝা জি
যে কোনো প্রান্তে সুই সুতার কাস্টমার আসে, আপনার পঞ্চগড় থেকে মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আলহামদুলিল্লাহ আমাদের সব জায়গায় মাল যায়।
আচ্ছা বুঝতে পারছি। জি জি আচ্ছা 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 ঠিক আছে।
তিনশো আশি টাকা এটা।
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলোও তো ভাই মারাত্মক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে এইগুলি।
আরেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো থাকবে। আমি একটা জিনিস বলে দিই, আমাদের দুইশো আশি তিনশো আশি একটু নর্মাল হবে, এটা আমরা সবাই বলেই দিই।
জি জি আচ্ছা আচ্ছা জি জি
আর যারা এগুলি সেল করে প্রতিনিয়ত তারা তো নিতেছে, যারা নতুন অল্প নিয়ে শুরু করতে পারেন এগুলি, কিন্তু আলহামদুলিল্লাহ ভাই কালেকশন দিয়ে করা করা একদম গুল আহমেদের আগুন আগুন কালেকশন আলহামদুলিল্লাহ।
জি জি আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। মাশাল্লাহ, এইগুলা তো ভাই প্রত্যেকটা আপনার পাকিস্তানি লেখা আছে, যে পাকিস্তানি গুল আহমেদ।
জি জি জি, গুল আহমেদ আলহামদুলিল্লাহ এগুলি অনেক চলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওড়নাগুলোও বড় আছে।
চারশো আশি টাকার ভিতরে এখন কিন্তু আমাদের ফ্রি সাইজ খুব কমই হয়, এটা ফ্রি সাইজ আছে আলহামদুলিল্লাহ, সেই কালেকশন আলহামদুলিল্লাহ।
জি জি আচ্ছা আচ্ছা, এইগুলা পাঁচ হাতি নামাজি ওড়না হবে। আচ্ছা আচ্ছা, এগুলা কি চারটা করে কালার আছে?
একদম আড়াই গজ সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এগুলি প্রত্যেকটা চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
যারা প্রতিনিয়ত নেয় জানে, নতুনদের জন্য বলে দিই, আমাদের থেকে কিন্তু এই যে দেখাইতে হবে।
জি জি, সেট সেট নিতে। জি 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 জি
যদি আপনারা বাই চান বিশটা মাল নিলেন, তিনটা চারটা সেল করতে পারলেন না, আলহামদুলিল্লাহ চেঞ্জ করে দিব। জি, চেঞ্জের অপশন আছে
চেঞ্জের অপশন আছে, এই জন্য কিন্তু ভাই কাস্টমার আপনার রিপিট হবে, কারণ চেঞ্জ করে দিলে কাস্টমার সবসময় এদিক থেকে নিবে।
জি ইনশাল্লাহ। সুই সুতার থেকে যারা নেয় তারা আলহামদুলিল্লাহ জানে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে, আর আমাদের কথা কাজে মিল আছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এটা কি? আই হ্যাঁ, এটা দেবে মারাত্মক কালেকশন গুল আহমেদের মধ্যে।
এটা গুল আহমেদের ভিতরে আলহামদুলিল্লাহ জি একদম লেটেস্ট, অনেক চলে আলহামদুলিল্লাহ, খুব চলে এগুলি প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলা কি এই সপ্তাহের লেটেস্ট? ওড়নাগুলোও তো মাশাল্লাহ, ওড়নাগুলোও তো অনেক বড় মাশাল্লাহ, জামাজি ওড়না একবার।
ওড়নাগুলো প্রত্যেকটা বড় থাকবে, ডিজাইনগুলি প্রত্যেকটা সুন্দর এগুলি।
ভাই এটা কি ভাই?
জি, এটা হলো জয়পুরি, জয়পুরির ভিতরে করা কালেকশন আলহামদুলিল্লাহ, খুব চলবে এগুলি।
জয়পুরি। আচ্ছা আচ্ছা, জয়পুরি করা কালেকশন এইগুলি। এই যে ওড়না দেখুন মাশাল্লাহ, হ্যাঁ, খুব সুন্দর, মারাত্মক ওড়না।
এই যে ওড়নাগুলি দেখুন জাস্ট, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেক
এগুলি নিয়ে কি দুশো টাকা দেড়শো টাকা লাভ করে বেচতে পারবে কাস্টমার?
আরামে। আপনি একশো টাকা লাভ করুন না, যেগুলি বাসায় সেল করবেন দামি মাল একটু বেশি লাভ করলেন, কম দামি তো অল্প লাভ করলেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে আপনি বেশি সেল করে কাস্টমার জমান।
আচ্ছা আচ্ছা, এ হে, এটা তো ওড়না ভাই, মারাত্মক, একবার বেস্ট কালেকশন।
জি, করা করা এগুলি প্রত্যেকটা আলহামদুলিল্লাহ সুন্দর থাকবে, বেস্ট কালেকশন।
এগুলো একটু সামনে থেকে দেখলে বুঝবেন।
সুই কিন্তু আপনারা সব আনকমন প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
এগুলি কি পিওর সুতি থাকবে ভাই?
পিওর সুতি, এই যে সালোয়ার আপনার পিওর সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, ক্যাটালগ থাকবে প্রত্যেকটা।
পিওর সুতি একবারে। আচ্ছা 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 আচ্ছা, এগুলার ডিজাইনগুলি কই আছে আমাকে একটু দেখাই দেন ভাই, কাস্টমারকে দেখাই দিই।
এই যে এখানে, এখানে ডিজাইন, এখানে সব স্যাম্পল রাখা।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই ভাই।
আপনি যদি বলেন এই ডিজাইনের আপনার পাঁচশো পিস লাগবো, ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
এই কালোটা কি ভাই? কালোটা তো মারাত্মক লাগছে।
কালোটা তো আমাদের আলহামদুলিল্লাহ, এটা কি বলবো, এটা আমাদের কারিগটন বোম্বে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটার কথা না বললেই না, এটা আমি সব সময় মানে এটা সুনাম করি। এই যে এখানে আমাদের যে ডিসপ্লেটা দেখতেছেন, মানে দোকানের অর্ধেক কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিয়ে নিছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এই যে এদিকে এদিকে যেইগুলা মাল আছে এইগুলো আপনাদের বেশি দোকানে।
হ্যাঁ, আজকেও মিনিমাম, আজকেও দেড় দুইশো পিস এই মালটাই বেচছি আমরা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে এদিকে যে ভাই পেটি পেটি রাখা আছে
প্রত্যেকটা কাস্টমার, হ্যাঁ হ্যাঁ, এগুলি কারিকটন, এই যে সব পেটি পেটি রাখা আছে এগুলি প্রত্যেকটা দেখে এটার ভিতরে
কারি কটনের মধ্যে, এইগুলি পেটি পেটি রাখা আছে। ভাই এটা তো মাথা নষ্ট কালেকশন।
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আমাদের সুই সুতা সব uncommon collection, free size, free size সবার হইব, এই যে যে কোনো মানুষ।
আচ্ছা আচ্ছা, এগুলা size কিরকম হবে? সাইজটা একটু বলে, free size আর কি। আচ্ছা আচ্ছা, লং কত আছে এগুলি?
লং আছে সাতচল্লিশ, হাতা এক্সট্রা নিচে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা ওড়নার তো ভাই মাশাআল্লাহ অনেক বড়, ওড়নার পাশও তো অনেক এগুলা।
ওন্নাটা দেখুন না, ওন্নাটা দেখুন না, প্রত্যেকটা আনকমন আলহামদুলিল্লাহ। জি, অনেক অনেক পাবো।
ঠিক আছে, একবারে যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে।
সুই সুতার থেকে যারা নেয়, সুই সুতার থেকে যারা নেয় আলহামদুলিল্লাহ জানে সুই সুতা কি প্রোডাক্ট সেল।
জি জি, আচ্ছা আচ্ছা
আপনারা প্রথম অবস্থা অল্প নিয়ে দেখেন,
ভাই, আমি দোকানে এসে আপনাদের অনেক কাস্টমার দেখছি, আমি নিজেও বুঝতে পারছি যে আপনাদের।
জি আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে দেখেন আলহামদুলিল্লাহ, অল্প নেন, দেখেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, তারপরে বাড়ায় নেন,
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা লাগলে স্যাম্পল হিসাবে পাঁচ হাজার টাকার দশ হাজার টাকার নিয়ে দেখেন কীরকম আপনার এদের কোয়ালিটি।
নিয়ে দেখেন।
কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনি দেখা যায় নেক্সটে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে শুরু করতে পারেন।
আর আপনারা যারা দোকান নিছেন নতুন বা আপনারা বড়ভাবে কিছু করতে চাইতেছেন, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আমরা পরামর্শ দিয়ে দিব।
জি, পরামর্শ দিবেন।
হ্যাঁ জি জি, এটা আরং বুটিক্সের, এটা ওড়নাটা আর এটা জামা আর নিচে কাজ করা।
যাক মাশাআল্লাহ, নতুনদের সাথে আছেন আপনারা। জি জি, ওড়না তো ভাই বিশাল বড় ওড়না, এগুলি প্রত্যেকটা নামাজি ওড়না।
হ্যাঁ, এগুলি কাজ, কাজের ভিতরে। জি
আচ্ছা ঠিক আছে, সেলারগুলি এগুলা প্রত্যেকটা সেলার থাকবে।
হ্যাঁ, আড়াই গজ থাকবে three piece.
ওদিকে এই যে কিছু রাখা আছে আপনার ওইদিকে, এইদিকে সব সেলার রাখা আছে। হ্যাঁ, এগুলি সব three piece আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের three piece সব three piece মানে জামা ওড়না সালোয়ার।
আচ্ছা ঠিক আছে, এটা কি আড়ঙের মধ্যে আরেকটা ডিজাইন?
জি, আড়ঙের ভিতরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু কাজ থাকবে প্রত্যেকটা, সুন্দর কাজ করা থাকবে, নিচে লেস থাকবে।
ওয়াও, প্রত্যেকটা তো আপনার ডলারের কাজ করা, এই যে নিচে লেস দেওয়া আছে, খুব সুন্দর কালেকশন এইগুলি।
হ্যাঁ, আমাদের অনেক প্রোডাক্ট আছে, আমাদের অনেক প্রোডাক্ট আছে, যার কারণে ভিডিওতে আমি দ্রুত দেখাই দিচ্ছি।
ওড়নাগুলোও দেখেন। জি জি
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে ইউজ পরিমাণ কালেকশন নিতে পারবেন।
জি, যারা দোকানে আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে।
দেখে নিতে পারবেন। যে এই যে দেখুন আরেকটা, এটা সাদাবাহার ভাইরাল একটা কালেকশন আলহামদুলিল্লাহ, এটা আমি অনেক সেল করি।
এটা কি নাম ভাই এটার? সাদা বাহার, মাশাআল্লাহ। জি, আচ্ছা আচ্ছা, ওড়না, ওড়নাও তো বিশাল ওড়না, অর্গানজা আরি কাজ করা আছে।
এই যে এটা ওড়নাটা, ওড়নাটা থাকবে অর্গেঞ্জার ভিতরে আরি কাজ করা, একদম ভিন্ন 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 থাকবে এগুলি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ওড়না এইগুলা প্রত্যেকটা।
এই যে এরপরে আরেকটা দেখাই বাটিক, বেক্সি বাটিক।
বাটিক, ওয়াও ভাই, কাপড়ের পাশ তো অনেক, এইগুলি সবার হবে।
এগুলি আপনি সাইজটা দেখছেন ভাইয়া? অনেক অনেক, এটা সবার হবে ফ্রি সাইজ। ওড়না, ওড়নাগুলি শেডের ভিতরে, হ্যাঁ আতা তো বাটিকের স্টাইল বাটিক ফোর পিস, এটা সবাই জানে।
এগুলা এক্সট্রা হাতা দেয়া থাকে। জি জি, এগুলা এই যে টার্সেল করা আছে আপনার ওড়নাতে, খুব সুন্দর।
জি, ওড়না বড় থাকবে এগুলি প্রত্যেকটা। এরপরে আমি আপনাদের দেখাই দিচ্ছি আরেকটা বেক্সি বাটিকের।
এক্সট্রা হাতা দেওয়া আছে, আড়াই গজ সেলোয়ার থাকবে। মাশাআল্লাহ, এটা তো বেস্ট কালেকশন একবারে ইউনিক।
আমার আমার দোকানে পাঁচশো টাকার থেকে বাটিক স্টার্টিং প্রাইস, আর যেগুলি দেখাইতেছে এগুলি পাঁচশো আশি।
আচ্ছা আচ্ছা, জি জি
এটা বেক্সি বাটিক একবারে বড় সাইজ, এটা সবার জন্য।
জি জি, বেক্সি বাটিকগুলো অনেক ভালো হয়, সারা বাংলাদেশে বিখ্যাত।
হ্যাঁ, এটা কাপড় কোয়ালিটি ভালো।
জি জি,
আমাদের সুই সুতে আপনারা যে কাপড়টাই নেন ওটা কোয়ালিটিটা ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা স্যাম্পল রাখছি যে এগুলি হাতা প্রত্যেকটা এক্সট্রা থাকে, এটা ফোর পিস।
এক্সট্রা হাতা দেওয়া থাকে। আচ্ছা আচ্ছা, আড়াই গজ সেলোয়ার থাকে।
হ্যাঁ, এটা সালোয়ারটা। আচ্ছা, এই যে এটা জামাটা, প্রত্যেকটা কালেকশন সাইজগুলি তো আপনি দেখতেছেন একদম ফ্রি সাইজ, এগুলি প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে এগুলি।
আচ্ছা, ওয়াও, প্রত্যেকটা বেস্ট কালেকশন একবারে। এই ওয়াও, এইগুলা প্রত্যেকটা আপনার দেখুন, ওড়না দেখুন মাশাআল্লাহ, টার্সেল করা আছে, বিশাল ওড়না থাকে এইগুলি, ঠিক আছে।
হ্যাঁ, ওড়নাগুলি বড় থাকবে একবারে। হ্যাঁ, এরপরে দেখাবো আপনার আরি কাজের ভিতরে একটা, হ্যাঁ আরি বাটিক, অনেক সুন্দর এগুলি।
আরি বাটিক, ওয়াও, দেখুন কত সুন্দর এইগুলা।
বাটিক মানে গরমের আরাম।
গরমের আরাম, সত্যি কথা, গরমে আরাম বাটিক, ঠিক আছে।
হ্যাঁ, গরমের আরাম। এগুলি আলহামদুলিল্লাহ অনেক চলে, আপনারা নিলে হ্যাঁ খুব দ্রুত যোগাযোগ।
ওড়নাগুলো বড় আছে। এগুলা কালার থাকবে কয়টা করে?
পাঁচটা করে বাটিকের পাঁচটা কালার এখানে আসেন, আমি বাটিকের কালার দেখাই দিই আপনাকে।
পাঁচটা করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে বাটিকের এভাবে আমাদের বান্ডিল বান্ডিল থাকে, এই যে এভাবে আপনারা এখান থেকে মানে প্রত্যেকটাতে একটা করে কালার, পাঁচটা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে পাঁচটা করে নিতে পারবেন, পাঁচটা করে সেট হয়, পাঁচটা করে নিতে হবে।
জি জি, পাঁচটা করে, হ্যাঁ পাঁচটা করে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
আচ্ছা, আমাদের ওই সেক্টরটা হচ্ছে গিয়ে আপনার একটু কম রেঞ্জের, আর এখানে যা আছে সব দামি মাল।
জি, আচ্ছা আচ্ছা, একটু দামির মধ্যে আর কি এগুলা।
হ্যাঁ, আপনি ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন এখানে সব দামি।
জি জি, আচ্ছা,
আর এখানে আমি শুরু করতেছি আপনার ছয়শো আশির থেকে, যেটা নোভো লোন।
জি, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কড়া কালেকশন, এটা রংধনুর ভিতরে বিন সাইজ, long free size তো আমাদের চারশো আশি থেকে যা আছে সব Free size.
ওয়াও, মাশাআল্লাহ, এগুলা তো খুব সুন্দর ভাই। জি, এগুলো লংও তো অনেক লাগতেছে, free size, মোটা, সব লং। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই যে এটা ব্যাক সাইড, ওড়নাও ওড়নাও খুবই সুন্দর।
ব্যাক সাইডও মাশাআল্লাহ, ওড়নাটাও তো অনেক বড়,
আর এগুলি প্রত্যেকটা খানদানি ব্যাগ করা থাকবে।
বেগ দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলো ক্যাটালগ দেওয়া আছে, সেলোয়ার আড়াই গজ।
জি, ব্যাগ দেওয়া থাকবে, এই যে ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা।
এই খুব সুন্দর এগুলো, একটু প্রিমিয়াম লাক্সারি টাইপের এগুলি, একটু লাক্সারি টাইপের এগুলি।
জি হ্যাঁ, খুব হ্যাঁ লাক্সারি টাইপের এগুলি দেখা যায় অনেক বড় বড় শপে আমাদের থেকে নিয়ে সেল করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরেকটা নোবলনের, এটাও খুবই সুন্দর।
ওয়াও, এগুলাও তো বেস্ট একবারে, ঠিক আছে।
হ্যাঁ, আমি একটা কথা বলি যে এই অনলাইন প্ল্যাটফর্মটায় আপনার মোটামুটি ওই যে তিনশো টাকা দশ পিস, এক হাজার টাকা দশ পিস, মানে নষ্ট করে ফেলছে মানে এই জগৎটা।
ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না এইগুলি। জি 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 জি
তো আপনারা যারা মানে মনে করেন সৎ একজন খুঁজেন, ইনশাল্লাহ আমাদের থেকে পাবে।
জি জি জি
কারণ সুই সুতা সবসময় চেষ্টা করছে কথা কাজে মিল রাখা।
জি, অবশ্যই অবশ্যই।
আজকে যে আমাদের একটা কাস্টমার আসলো রাতের আটটা বাজে, মানে কিশোরগঞ্জ থেকে, উনিও বলছে আপনাদের ভিডিওটা যা দেখছি আইসা তা পাইছি।
জি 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 জি, আচ্ছা,
আমাদের বেশিরভাগ কাস্টমার আইসা এটাই বলে, আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি। কারণ আপনারা যে সাধারণ জ্ঞান, আপনার তিনশো টাকার মধ্যে দশ পিস কীভাবে দেয়, এগুলো আপনারা কখনোই নিবেন না।
জি, দশ পিস কিভাবে দিবে?
আপনারা একটু ভালো দেখা যায় একটু খুঁজবেন, জানি আপনারা কন্টিনিউ ব্যবসাটা করতে পারেন,
ভালো সন্ধান খুঁজেন, ভালো প্রোডাক্ট দেন, ব্যবসা ইনশাল্লাহ আস্তে আস্তে বড় করতে পারবেন।
বড় মাস বারো মাস করতে পারেন। এগুলা কি ভাই এই এদিকে পেরিয়ে রাখা আছে?
এখানে কারি কটন আছে, জমজমের আছে, বিভিন্ন কালেকশন থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওই যে ওপরেও রাখা আছে আপনাদের, হ্যাঁ এগুলা।
জি, ওপরেও রাখা আছে। হ্যাঁ, আমাদের পুরা দোকান ভর্তি কালেকশন, আলহামদুলিল্লাহ আমাদের অনেক কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো জান্নাত কটন, এই যে কাজের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
জি জি, ওয়াও মাশাআল্লাহ। এটা কি আপনার এই যে গলার কাজটা এটা? হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা থাকবে নিচে প্যানেলে।
এই যে নিচে প্যানেল
আর এগুলি ওড়না কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন আপনি লেস করা আছে, এগুলি পাকিস্তানি স্টাইল কপি আর এই যে ক্যাটালগ ক্যাটালগ পলি করা থাকবে।
লেস করা আছে আবার। এগুলি একটু প্রিমিয়াম টাইপের আর কি, ক্যাটালগ পলি আছে প্রত্যেকটা, মাত্র সাতশো পঞ্চাশ।
এটা রেট থাকবে সাতশো পঞ্চাশ, সর্বনিম্ন আপনি হাজার পঞ্চাশ সেল করতে পারবেন।
আচ্ছা, এগুলি তো তাহলে ভালো প্রফিট করে সেল করা যাবে, একটু কোয়ালিটি মাল এগুলো আর কি।
জি, প্রফিট করা যায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, Quality full.
জি জি, এটা ঝিকমিক ঝিকমিক করতেছে, এটা পুরো কারচুপি।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি যা, হ্যাঁ এটা আরেকটা আরেকটা কারচুপির ভিতরে নিচে এটা জান্নাত কটন দিদি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, জান্নাত কটন। এটা আপনার ওই যে ওড়নাটা ফ্রি সাইজ।
জি জি, ওড়নাটাও বিশাল নামাজি ওড়না, ওড়না টার্সেল করা আছে এগুলি, এই যে।
আর এই যে ক্যাটালগ পলি, প্রত্যেকটা ক্যাটালগ পলি সেলর করা থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে দেখুন। এরপরে দেখাবো রাঙ্গুলি,
এই যে খুব সুন্দর, বাহ মাশাআল্লাহ, একবার ফ্রি সাইজ এগুলি।
এখন দেখাবো রাঙ্গুলি। জি, এগুলি কিন্তু একবারে ফ্রি সাইজ, সবার হবে, একবারে সবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওড়না তো বিশাল এগুলি, ওড়নাই তো বেশি, এগুলি মেন তো ওড়নাই, ওড়নার দামটাই বেশি চলে।
ওড়নাগুলা তো মাশাআল্লাহ, এগুলি খুব সুন্দর কালেকশন, ওড়না একবারে বিশাল ওড়না, ঠিক আছে।
জি, এগুলি প্রাইস থাকবে গোপন, এগুলি প্রাইস আমি বলি না, কারণ এগুলি একটা একটা আপনারা নিতে পারবেন।
এগুলি প্রাইস কি? জি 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 জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলি একটা একটা নেওয়া যায়, এগুলি প্রাইস বলি না, খুচরা কাস্টমাররা আমাদের থেকে চাবে।
জি আচ্ছা আচ্ছা বুঝতে পারছি,
যারা নিতে চান এগুলি ইনবক্সে যোগাযোগ করবেন, আমি রেট বলে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এই যে দেখুন আরেকটা, এটা কিন্তু হার্ড কাপড়, এটা কিন্তু অর্গেন্ডি কাপড়টা যারা চিনেন যারা জানেন, এটা কিন্তু ধোয়ার পর একবারে সফট হয়ে যায়।
খুব সুন্দর ভাই এইগুলি প্রত্যেকটা, আর এইগুলো কিন্তু একটা একটা নিতে পারবেন আপনারা, অর্গেন্ডি টাইপের। জি জি, আচ্ছা আচ্ছা,
জি, কাপড়টা খুব সফটের ভিতরে হয়ে যায় এটা ধোয়ার।
আরামদায়ক কাপড় আর কি।
হ্যাঁ, এটা হলো গঙ্গা।
এগুলোর নাম কি ভাই? গঙ্গা।
জি, এগুলি চারটা করে কালার আছে, এগুলি রেট আমি বলতে পারবো, কারণ খুচরা আলাদা এগুলি নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা ঠিক আছে, এগুলা আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ। জি, গঙ্গার ভিতরে খুব সুন্দর।
খুব সুন্দর, এই যে সুন্দর নিচে আপনার পাইর করা আছে, প্যানেল করা আছে, এইগুলা একবার বেস্ট কালেকশন।
হ্যাঁ, জি জি, জামার গলাটাও কাজ করা আছে।
এই যে গলাটাও সুন্দর কাজ করা আছে।
তারপরে এই যে এটার যে জামা পুরাটা একটা আপনার ইসের কাজ, শাইন, এটা কিন্তু আনকমন একটা কাজ।
জি জি, আপনার স্কিন শাইন একটা, আপনার গ্লেজি আর কি, সুন্দর গ্লেজি আপনার। এই যে ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা তো বিশাল ওড়নার, লেস করা আছে নিচে আপনার সুন্দরভাবে, পাঁচা দিনের মাঝে ক্যাটালগ পলি প্রত্যেকটা দেওয়া থাকবে আপনার এইগুলি।
ওড়নাটাও কিন্তু আনকমন থাকবে, পুরাটা ওড়না। এগুলি প্রত্যেকটা কিন্তু এই যে আপনার ক্যাটালগ পলি থাকবে। জি জি, লাক্সারি কালেকশন আর কি।
আচ্ছা ঠিক আছে।
এগুলি কালেকশন সব মালে তো আর লাভ করা যায় না।
ওয়াও, এটা কি ভাই? এটা কি নূর?
যে এগুলি নূর, আমি বলি এগুলি যেগুলি দেখাইতাছি এগুলি লাভের প্রোডাক্ট।
বাহ, জি জি, লাভের প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে, জি জি, আচ্ছা আচ্ছা,
যেমন কম দামি যেগুলি দেখাইছি এগুলি একশো টাকা লাভে ছাড়বে, কিন্তু এগুলি তো সর্বনিম্ন দুইশো।
দুইশো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জি,
এগুলো আপনার আমার মনে হয় যেটা, এটা আপনি চারশো টাকা লাভ করে বেচলেও কাস্টমার নিবে, এরকম যে জিনিস।
করতেছে না আলহামদুলিল্লাহ, এগুলি চার পাঁচশো টাকা লাভ করেও সেল করতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি প্রথম অবস্থায় দুই তিনশো টাকা লাভ করে এগুলি ছেড়ে দেন, যেহেতু দামি প্রোডাক্ট একটু লাভ করতে হবে অনেক।
আচ্ছা বিশাল ওড়না এগুলি আপনার, অনেক বড় ওড়না এগুলি। একবার একটু
এগুলি আপনি সরাসরি আসলে, আচ্ছা ভাই আপনি বলেন, আপনি তো দেখতেছেন প্রোডাক্টটা, আপনি বলেন এটা কালেকশনের গ্লেজটা কেমন?
জি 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 জি, কালেকশনের গ্লেজ তো মানে যারা সরাসরি আসবো তারা নিজেই বুঝতে পারবে, এছাড়া কেউ বুঝবে না এটা আপনার।
জি, আপনারা দোকানে আসেন, আমরা বলি প্রথম অবস্থায় আপনি ভিডিও কলে না দেখে আমাদের দোকানে এসে যাচাই করে নিয়ে যান।
একবার গ্লেজি মাল এগুলি। জি আচ্ছা ঠিক আছে, সুন্দর একটা কথা বলছে আপনার ভাই।
আমরা সবসময় বলি, লোকেশন দেওয়া আছে ভিডিওতে, ফোন দিলে লোকেশন বলে দেবো।
এটা কি?
ভাইয়া এখন তো কালেকশন দেখবেন খালি কি কি দেখাই আপনার আমি।
আই হ্যাঁ, এটা তো মাশাল্লাহ, ঠিক আছে, এক ফুলের মধ্যে ডিজিটাল নূর।
এই যে দেখুন নূর, ডিজিটাল নূর। জি, প্রত্যেকটা এগুলি কাপড় ওড়না এটা যে দেখবে নিব, মানে এটা জীবন্ত একটা ফুল, জীবন্ত একটা ফুল, মানে ফুইটা আছে, মাথা নষ্ট এগুলি।
ওকে, এই যে ইহ মাশাআল্লাহ, মানে এটা তো আপনার মাথা নষ্ট, একবার মাথা নষ্ট কালেকশন এইগুলি আপনার প্রত্যেকটা যে পাকিস্তানি লোন সিল দেওয়া থাকে এইগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে এগুলি দেখেন পাকিস্তানি লোন লেখা থাকে, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, পাকিস্তানি বললেও কেউ বুঝবো না, এত ভালো কোয়ালিটি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এত বেস্ট কোয়ালিটি থাকে এইগুলি, ধরার মতো কোনো উপায় নেই।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই। সুই সুতা থ্রি পিসে আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি, বাংলাদেশের মানুষ বাংলাদেশে দাম দিতে পারে না, এটাই হলো সমস্যা।
আর দেশের সুতাও তো ভালো এইভাবে, বাংলাদেশের সুতা। জি জি, কারণ দেশের সুতা অনেক ভালো হয় আমাদের।
যদি দাম দিতে, জি দাম দিতে পারতো তাহলে দেশের পণ্যেরই দাম থাকতো বেশি।
জি জি, এটা সত্যি কথা। এই যে ওয়াও, হ্যাঁ এটা তো গলার কাজটা এই সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এই যে দেখুন এটা বিন সাইজ, এটা কিন্তু গলাটা কাজটা সেই। জি জি জি, নিচে লেস আছে জামার নিচে, এগুলি পাকিস্তানি কপি করি আমরা বিন সাইজ।
ওকে, এই লেস, ওয়াও, এগুলি কিন্তু বেস্ট কালেকশন একবারে আপনার।
এই যে দেখুন এটার আপনি ওড়নাটা পুরাটা লেস করা, হ্যাঁ ওড়নাটা এগুলি কিন্তু একদম ফ্রি সাইজ, সবার হবে, সবার বিন সাইজ এটা।
ওন্না লেস করা আছে এদিকে আপনার, এই যে নিচেও সুন্দর লেস করা আছে, একবার ফ্রি সাইজ এইগুলি, একবারে সবাই পড়তে পারবে এইগুলা।
হ্যাঁ এটা রেট থাকবে নয়শো, জি মাত্র নয়শো, আরামে সাড়ে বারোশো বেচতে হবে।
ওয়াও, মাত্র নশো টাকা। এগুলি তো বারোশো টাকা বেচা কোনো ব্যাপারই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর এইগুলি।
এই যে দেখুন এটা বিন সাইজের আরেকটা ডিজাইন,
ঠিক আছে, এই যে কাজটা দেখলে একটু বুঝতে পারবেন কত সুন্দর একটা কাজ দিছে, একবার প্রিমিয়াম টাইপের কোয়ালিটি।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এগুলি ওড়নাগুলো কিন্তু একদম বড় সাইজ হবে, একবার সফট কটন।
এগুলি কি সফট কটনের মধ্যে থাকবে? একবারে একবার সফট কটনের মধ্যে থাকবে।
আরে আপনার আমি দেখাই দিই, আপনি সফট কটন মানে
জি জি, ও হাতের মুঠোয়।
এটা ম্যাচের বক্সেও বরণ যাবে এগুলি, এত আলহামদুলিল্লাহ এত সফট থাকবে এগুলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি দেখা দিব ডাইরেক্ট। এই যে দেখুন বিন সাইজের আরেকটা কালেকশন,
এই যে ওয়াও, এটা তো মানে মন ভরে গেল।
জি আলহামদুলিল্লাহ মন ভরা কালেকশন।
ঠিক আছে, এই কালেকশনটা দেখা একবার মন ভরার মতো কালেকশন,
আপনার আপনারই এই নাম দিয়ে দিলাম, এটা মন ভরা কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মন ভরা কালেকশন দিয়ে দিছি আজকে নাম জান। খুবই সুন্দর এইগুলি,
যেহেতু মন ভরা কালেকশন, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট যান আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম।
ডিসকাউন্ট। বাহ, জি আল্লাহ, এটা কি, এটা কি মানে নাম কি এটার?
জি ভাই করা কালেকশন, পাকিস্তানি বারিশ করা কালেকশন।
পাকিস্তানি বারিশ। ওয়াও,
এই যে দেখুন কাজটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
একবারে দেখুন স্ক্রিন প্রিন্টগুলি কিন্তু এদিকে পুরো আপনার
এই যে দেখুন খুবই সুন্দর, এটা নিচে লেস করা, ওড়না পুরাটা লেস করা, অরিজিনাল পাকিস্তানি কপি করা এটা।
পুরাটা ওনাতে লেস করা আছে। জি জি, পাঁচ হাতি ওড়না একবারে, সেলোয়ার চিকেন।
এটা আর কি আপনার সালোয়ারটাও কাজ করা থাকে। জি সালোয়ারটা এখানে রাখা হয় নাই, রাখলে দেখা দিত।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা কি? আহ মাশাআল্লাহ,
এটা আমাদের দোকানে সবচেয়ে দামি,
রানিং রানিং দামি প্রোডাক্ট এইটা, এটা আর কি।
দামি প্রোডাক্ট।
ওকে,
এগুলি খুবই সুন্দর, অল্প অল্প কিছু আছে আমার কাছে, বেশি নাই। এটা যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন দ্রুত হ্যাঁ দ্রুত যোগাযোগ করতে হবে, কজ এইগুলো নিতে পারবেন।
হ্যাঁ এটা ওড়নাটা, জি এটা ওড়নাটা আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি দেখা যায় অধিকাংশ আইটেমই দেখাই দিছি আপনাদের, অর্ধেক আইটেমই মোটামুটি দোকানে দেখাইছি।
অন্য বড় নামাজি অন্য একবারে। আচ্ছা আচ্ছা, জি জি
যারা নিতে চান খুবই দ্রুত আমাদের দোকানে চলে আসুন, এসে দেখে ইনশাল্লাহ নিয়ে যান।
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো আজকে মোটামুটি ভালো কালেকশন দেখাইছি, আজকে ভিডিও থাকবে এই পর্যন্তই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।